আসসালামু আলাইকুম, AutoSpark BD র পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছি। আজকে বর্তমান সময়ের খুবই জনপ্রিয় একটি গাড়ি এক্সিও, এক্সিও নন হাইব্রিড, দেখতেই পাচ্ছেন খুবই লুক্রেটিভ একটি গাড়ি। এটা হচ্ছে সিলভার কালারের, এটার অকশন গ্রেড হচ্ছে ফোর, এটা চলেছে হচ্ছে থার্টি টু থাউজেন্ড কিলোমিটার। এই গাড়িটি আজকে আমরা ডেলিভারি দিতে যাচ্ছি। সো আজকে যে স্যার আমাদের কাছ থেকে গাড়ি নিচ্ছেন, স্যার স্যারের বাসা হচ্ছে ঢাকায়, বাট স্যারের ব্যবসা হচ্ছে রাজশাহীতে। সো স্যারের কাছ থেকে জিজ্ঞেস করবো যে AutoSpark থেকে গাড়ি কিনে জাস্ট শুরু থেকে আজকে পর্যন্ত যে অটো অটো স্পার্কের প্রতি স্যারের ফিলিংসটা যদি স্যার একটু শেয়ার করতেন, স্যার একটু বলেন।
জি, আমার বহুদিনের স্বপ্ন ছিল একটি গাড়ি ক্রয় করার জন্য। আমি রাজশাহীতে রাজু ভাইয়ের সাথে কোনো মাধ্যমে আমার পরিচিতি হয়। পরিচিতি হওয়ার পর আমি একটা গাড়ি ক্রয় করার কথা ব্যক্ত করি। তখন উনি আমাকে বলেন যে আপনি গাড়ি চয়েস করেন। তখন আমি একটা গাড়ি চয়েস করি। তো সেই গাড়িটা আজকে ডেলিভারি পাচ্ছি। এটা আমার বহুদিনের স্বপ্ন ছিল যে গাড়িটা আমি ঢাকায়, মেনলি ঢাকায়ই বাসা আমার, বাট আমি ঢাকায় থেকে নিইনি। আমার এখানে রাজু ভাইয়ের সাথে পরিচয় হয়ে তার সাথে তার ই দেখে আমার ভালো লেগেছিল। শেষ মুহূর্তে সেই স্বপ্নের গাড়িটি পেয়েছি। প্রথমেই আলহামদুলিল্লাহ, আমি রাজু ভাইকে ধন্যবাদ জানাই যে সে আমার শেষ পর্যন্ত সেই পছন্দের স্বপ্নের গাড়িটি আজকে ডেলিভারি দিচ্ছেন। তো আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। যদি আপনারা গাড়ি ক্রয় করেন তাহলে অটো স্পার্কে যোগাযোগ করতে পারেন। আমার ওনার সব কিছুই কথা এবং ওনার এ ভালো লেগেছে। শেষ পর্যন্ত আমরা আমার গাড়িটি পছন্দ হয়েছে ইনশাল্লাহ। আমার মনে হয় যে যারাই দেখবে তাদের প্রত্যেকেরই গাড়িটি পছন্দ হবে ইনশাল্লাহ। তো সেই জায়গা থেকে যদি আপনারা যারা অটো স্পার্কের সাথে গাড়ি ক্রয় করতে চান আপনারা যোগাযোগ করতে পারেন রাজু ভাইয়ের সাথে। আমি রাজু ভাইকে ধন্যবাদ জানাই যে আজকের এই গাড়িটি আমাকে ডেলিভারি দেওয়ার জন্য। তো আমার সর্বশেষ গাড়িটা আমার পছন্দ হয়েছে। তো ধন্যবাদ সবাইকে।
Thank you so much স্যারকে, স্যারের মূল্যবান ওপিনিয়ন এক্সপ্লেন করার জন্য। আসলে এই ক্ষুদ্র ক্ষুদ্র ছোট ছোট ওপিনিয়নগুলো আসলে আমাদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে এসেছে। সো জাস্ট আমি কয়েকটা কথা বলতে চাই যে যেহেতু উত্তরবঙ্গে আমি সর্বপ্রথম শুরু করেছিলাম, সো আমার লটস অফ ব্যারিয়ার ছিল, সো চেষ্টা করেছি, এখন কতটুকু পেরেছি জানি না। সো আলহামদুলিল্লাহ আমার ভালো লাগে যে আমার উত্তরবঙ্গের মানুষ না শুধু, এখন বাংলাদেশের বিভিন্ন এলাকার মানুষ আমাদের AutoSpark থেকে গাড়ি পারচেস করেন। শুধু গাড়ি পারচেস না, আমার উত্তরবঙ্গের ভাইদের আমার কাছ থেকে একটা এক্সপেকটেশন ছিল যে বগুড়া বা পাবনা বা বিভিন্ন জায়গায় একটা বিভাগীয় শহর না হয়েও সাব শহর হয়েও ওই জায়গাগুলোতে একটা sale centre, car sale centre, car service point ছিল, বাট আমাদের রাজশাহীতে ছিল না। আমি চেষ্টা করেছি সর্বপ্রথম car sale centre Auto Spark নিয়ে। দেন আমার কাছ থেকে আরও আমার উত্তরবঙ্গের ভাই বোনদের এক্সপেকটেশন ছিল যে আমাদের এখানে একটা ভালো মানের সার্ভিস পয়েন্ট আসলে মানে তারা চেয়েছিল। সো আমি চেষ্টা করেছি। আজকে দেখতেই পাচ্ছেন আমরা আজকে Auto Spark সার্ভিস পয়েন্টে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন, একটু ঘুরে একটু দেখান, দেখছেন আমাদের এখানে অনেক গাড়ি, প্রত্যেক দিনই কাজ হয়। সো আমার ভালো লাগে, শুধু রাজশাহীর গাড়ি না, বিভিন্ন জেলা এলাকার গাড়ি আমাদের এখন রাজশাহীতে আসে, আমাদের Auto Spark সার্ভিস পয়েন্টে সার্ভিস নিতে আসে। সো আমার ভালো লাগে। সো জানি না আপনাদের দোয়া পেলে হয়তো এর চেয়েও আরও অনেক কিছু হবে, বাট আমি আপনাদেরকে কমিট করেছিলাম, কারণ আমার ফেসবুকে অনেক ওয়েলউইশার আছে যারা আমার কাছ থেকে তাদের এক্সপেকটেশন এক্সপ্লেন করেছে আমাকে। যেমন আমাদের শোরুম এখন ঢাকা, রাজশাহীতে আছে ও বিভিন্ন জায়গায়। আমি বলেছিলাম যে আমাদের আটটা বিভাগে আমাদের অটো স্পার্কের একটা করে আউটলেট থাকবে। সো ইনশাল্লাহ আমরা চিটাগংয়ের কাজটা ভেরি সুন হয়তো নিউজ পাবেন, আমরা চিটাগংয়ে ব্রাঞ্চ ওপেন করছি। সো ওই জায়গা থেকে যারা আমাদের উত্তরবঙ্গে বা সারা বাংলাদেশে যাই যে কাস্টমারগুলো বা যে ওয়েলউইশারগুলো আমাদের সাথে কিপ অ্যান্ড টাচের মধ্যে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা বিভিন্ন সময় আমাদের অনেক সুন্দর সুন্দর ক্লায়েন্ট বা সুন্দর সুন্দর কমেন্ট দিয়ে আমাদেরকে মানে তাদের মূল্যবান ওপিনিয়ন এক্সপ্লেন করেন। সো বেশি কিছু বলবো না, because of অনেক গরম, এখানে ফ্যান বা এসির ব্যবস্থা নেই, স্যার ঘেমে যাচ্ছে। সো এখানেই শেষ করব। আবার নতুন কোনো গাড়ি নিয়ে অথবা গাড়ি ডেলিভারি নিয়ে অথবা পোর্ট রিভিউ নিয়ে ইনশাল্লাহ দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।